যদি কোনো স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয়, আঘাত করে, জুলুম করে, নির্বিচার করে, অথচ ওয়াইফটা অনেস্ট অ্যান্ড লয়াল, এমন ওয়াইফের সঙ্গে যেই স্বামী খারাপ ব্যবহার করবে তার জীবনের সর্বপ্রথম আযাবটা হবে এরকম যে আল্লাহ তাআলা তার জীবন থেকে সমস্ত সুখ কেড়ে নেবেন, সমস্ত শান্তি আল্লাহ কেড়ে নেবেন।
যদি কোনো স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয়, আঘাত, জুলুম করে, বিচার করে, অথচ ওয়াইফটা অনেস্ট অ্যান্ড লয়াল, এমন ওয়াইফের সঙ্গে যে স্বামী খারাপ ব্যবহার করবে তার জীবনের সর্বপ্রথম আযাব আল্লাহ তাআলা তার জীবন থেকে সমস্ত কেড়ে নেবেন, সমস্ত শান্তি আল্লাহ কেড়ে নেবেন।
এর কারণটা হচ্ছে পৃথিবীর সিস্টেম আল্লাহ তাআলা এমন করে বানিয়েছেন, কখনো কেউ কাউকে কষ্ট দিয়ে নিজে সুখী হতে পারে না, কারো মন ভেঙে দিয়ে কেউ তার নিজের মনের শান্তি খুঁজে পায় না, ঠিক কিনা বলেন?
কারণটা হচ্ছে পৃথিবীর সিস্টেম আল্লাহ তাআলা এমন করে বানিয়েছেন, কখনো কেউ কাউকে কষ্ট দিয়ে হতে পারে না, কারো মন ভেঙে দিয়ে কেউ তার নিজের মনের পায় না। বলে অনেকেই বলে দেখবেন ধোঁকাবাজরাই সুখে থাকে, অনেকেই বলে বেঈমানরাই সুখে থাকে, অনেকেই বলে নিমক হারামরাই দিন শেষে আরামে থাকে।
অনেকেই বলে দেখবেন ধোঁকাবাজরাই সুখে থাকে, অনেকেই বলে বেঈমানরাই সুখে থাকে, অনেকেই বলে নিমক হারামরাই দিন শেষে আরামে থাকে। আমি বলতে চাই, আপনার বাস্তবিক চক্ষু অর্থাৎ আপনার চামড়ার চোখ যা আপনি দেখছেন বাহ্যিক রূপে তা আপনাকে ধোকা দিতে পারে।
আমি বলতে চাই, আপনার বাস্তবিক চক্ষু, অর্থাৎ আপনার চামড়ার চোখ যা আপনি দেখছেন বাহ্যিক রূপে তা আপনাকে ধোঁকা দিতে পারে।
সর্বদা তা দেখবেন না যা দেখানো হয়, তা দেখবেন যা লুকানো হয়।
সর্বদা তা দেখবেন না যা দেখানো হয়, তা দেখবেন যা লুকানো হয়।
মাথায় রাখবেন, আল্লাহর খেলা বড় খেলা, আল্লাহর ধরা বড় ধরা।
মাথায় রাখবেন, আল্লাহর খেলা বড় খেলা, আল্লাহর ধরা বড় ধরা।
আল্লাহ কাউরে ধরে না ধরে না, ধরলে কিন্তু আল্লাহ ছাড়ও দেয় না, ঠিক কিনা বলেন?
ধরে না ধরে না, ধরলে কিন্তু আল্লাহ আর কিনা বলে আর দেন, ছেড়ে দেন।
আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। অতএব মাথায় রাখবেন, যেই স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয়, বাজে ব্যবহার করে, তার মনের সুখ কেড়ে নেয় একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
মাথায় রাখবেন, এই স্বামী তার কষ্ট দেয়, বাজে ব্যবহার, তার মনের কেড়ে নেয়।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন,
একজন পুরুষের কাছে সবচাইতে উত্তম ব্যবহার পাওয়ার যোগ্য হচ্ছে তার ওয়াইফ।
পুরুষের কাছে সবচেয়ে ব্যবহার তার ওয়াইফ।
আপনি যখন বিয়ে করেছেন, একটা মারাত্মক হাদিস বলছি, খুব ভালো করে শুনবেন।
আপনি বিয়ে করেছেন, একটা মারাত্মক হাদিস খুব ভালো করে শুনবেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন পুরুষ বিয়ে করার পরে তার মায়ের হক পিছনে হয়ে যায়, বাবার হক পিছে চলে যায়, বোনের হক পেছনে, ভাইয়ের হক পেছনে, বন্ধুর হক পেছনে, আত্মীয়র হক সব পেছনে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন বিয়ে করার পরে তার মায়ের হক পিছনে হয়ে যায়, বাবার হক বোনের হক পেছনে, ভাইয়ের হক পেছনে, বন্ধুর হক পেছনে, আত্মীয়র হক সব পেছনে।
আল্লাহর হাবিব বলছেন, বিয়ের পর পর পুরুষের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ লিস্টে যার হক সবার আদায় করতে হবে তার নাম হচ্ছে বউ।
আল্লাহর হাবিব বলছেন, বিয়ের পর পর পুরুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ লিস্টে যার হক সবার আদায় করতে হবে তার নাম
সুবহানাল্লাহ পড়েন সবাই। আপনি যখন বিবাহিত, আপনার মায়ের হক পেছনে।
যখন বিবাহিত, আপনার মায়ের হক পেছনে।
What an amazing হাদিস।
বেসিক হাদিস।
বাবার হক পেছনে, বোনের হক পেছনে, বন্ধুর হক পেছনে, ভাইয়ের হক পেছনে।
বাবার হক, বোনের হক পেছনে, বন্ধুর হক, ভাইয়ের হক পেছনে।
একজন পুরুষের জীবনে সবচেয়ে প্রথম যেই মেয়েটা প্রায়োরিটি লিস্ট নাম্বার ওয়ানে থাকবে সে হচ্ছে তার ওয়াইফ, সে তার স্ত্রী।
পুরুষের জীবনে সবচেয়ে প্রথম যেই মেয়েটা প্রায়োরিটি নাম্বার ওয়ানে থাকবে ওয়াইফ।
সুবহানাল্লাহ পড়েন সবাই। ওয়াশিরুহুন্না বিল মারুফ, be kind with your wife and you must have to behave well with your wife. যে যুবক, যে পুরুষ তার স্ত্রীর সঙ্গে অকারণে খারাপ ব্যবহার করে, জুলুম করে, নির্যাতন করে, সে কখনো একজন ভালো পুরুষ হতেই পারে না, ঠিক কিনা বলেন?
যে পুরুষ তার বউকে কষ্ট দিয়েছে, অকারণে মানসিক নির্যাতন করেছে, জুলুম করেছে, তার হক নষ্ট করেছে, তার জীবনের সবচাইতে বড় আযাব হচ্ছে তার জীবনের সমস্ত অন্যায় মাফ হতে পারে।
অকারণে মানসিক নির্যাতন জুলুম করেছে, তার হক নষ্ট করেছে, তার জীবনের সবচেয়ে বড় আযাব হচ্ছে তার জীবনের সমস্ত অন্যায় মাফ।
নামাজ পড়ে নাই, মাফ হতে পারে।
নামাজ পড়ে নাই, মাফ হতে পারে।
রোজা রাখে নাই, মাফ হতে পারে।
রোজা রাখে নাই, মাফ হতে পারে।
দাড়ি কেটেছে, মাফ হতে পারে।
দাড়ি কেটেছে, মাফ হতে পারে।
সুদ খেয়েছে, মাফ হতে পারে।
সুদ খেয়েছে, মাফ হতে পারে।
কিন্তু যে পুরুষ তার বউকে অকারণে কষ্ট দিয়েছে, জুলুম করেছে, নির্বিচার করেছে, ধোকা দিয়েছে, বিশ্বাস রাখেন সমস্ত আযাব মাফ হয়ে যাবে, বাট কবরে যাওয়ার পরে বান্দার হক বান্দা যতক্ষণ মাফ না করবে এটা কখনোই ক্ষমা হবে না।
যে পুরুষ তার বউকে অকারণে কষ্ট দিয়েছে, জুলুম করেছে, নির্বিচার করেছে, ধোঁকা দিয়েছে, বিশ্বাস রাখেন সমস্ত আযাব মাফ হয়ে যাবে। কবরে যাওয়ার পরে বান্দার হক যতক্ষণ মাফ না কখনোই ক্ষমা।
ঠিক কিনা বল?